দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী ই নিউজ ভারত। বৃষ্টি না হওয়ায় দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিতে বেহাল দশা। তবে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। বজ্রবিদ্যুতের সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গের পর মৌসুমি বায়ু এবং ঘূর্ণাবর্ত এই দুইয়ের জেরে এবার ভালো বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার এবং শুক্রবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায়। আজ ও আগামীকাল ভিজবে হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। এর জেরে নিম্নচাপ সৃষ্টি হলে বৃষ্টি বাড়বে। আজ কলকাতা ও সংলগ্ন এলাকার আংশিক মেঘলা আকাশ। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী সাত দিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একাত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ নয় দশমিক চার millimetre. Bureau report, E news Bharat.